আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জানতে চাওয়া হয়েছে, আম্মা জান নবীজির আখলাক, নবীজির ব্যবহার কেমন ছিল? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক শব্দে এক কথাই বলা সম্ভব নয়, নবীজির পুরা জীবনটাই তামাম জিন্দিগি তো সৌন্দর্য এবং আখলাকে ভরপুর ছিল। তবে শোনো, নবীজির আখলাক যদি এক শব্দে বলতে হয় তাহলে বলতে হবে কানা খুলুকুহু আল কোরআন। নবীজির আখলাকটা এমন ছিল যা হুবহু কোরআনুল করিমের টু কপি, কার্বন কপি। একদিকে কোরআনুল করিম অবতীর্ণ হচ্ছে আর আরেকদিকে বিশ্বনবী সরকারে দু আলম মুহাম্মাদুর রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তা প্রতিফলিত হচ্ছে। আম্মা আয়েশা বলেন, কানা খুলুকুহু আল কোরআন। এই শব্দ বলার পরে আম্মাজান আয়েশা এই সূরাতুল মুমিনুনের 10খানা আয়াতে কারিমা তেলাওয়াত করে বললেন, শোনো, এই কোরআনুল কারিমের 10খানা আয়াত, এই আয়াতের যে মেসেজ, এই মেসেজ সবগুলো পরিপূর্ণ বিশ্বনবীর জীবনে পাওয়া যেত। বিশ্বনবীর জীবনে এই কোরআনুল করিমের সূরাতুল মুমিনুনের প্রথম 10টি আয়াতের যে মেসেজ, এই মেসেজটা পরিপূর্ণ পাওয়া যেত। সরকার দু আলম মুহাম্মদ রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠতম মানব, যার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজেই আজিম কিতাব কোরআনে হাকিমে বলেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আজিম। নবীজি আপনাকে খুলুকে আজিম দান করা হয়েছে। মুফাসসিরিন একরাম বলেন, আজিম এই এমন এক শব্দ, আজিম মানে বড়, তবে আজিম শব্দের অর্থে তারা বলেন বড় মানে পৃথিবীতে যত বড় আছে সব বড়রই তো একটা সীমা আছে, দৈর্ঘ্যবস্তু আছে, উচ্চতা আছে, লম্বা আছে, গভীরতা আছে। কিন্তু আজিম এই শব্দের অর্থ বড়, এটা এমন বড় যার কোনো শেষ নেই, যার কোনো শুরু নেই, যার কোনো গভীরতা নেই, যার কোনো উচ্চতা নেই, যার উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কোনো কিছুই নেই। এত বড়, এত বড়, এত বড়, এটা হচ্ছে আজিম শব্দের অর্থ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং তার হাবিবকে বললেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আজিম, আপনি খুলুকে আজিম, খুলুকে আজিমের অধিকারী। অর্থাৎ পৃথিবীর শুরু থেকে সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্তের জন্য যত মানুষ পৃথিবীতে আসবে এবং যত নবী পয়গম্বর পৃথিবীতে এসেছেন, মানব জাতির সমস্ত আখলাক আর বৈশিষ্ট্যগুলো একসঙ্গেই বিশ্ব নবী সরকার দু আলম মুহাম্মদুর রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে পাওয়া যেত।